ছোটবেলা থেকে আমার নৌকায় চড়ার অনেক বেশি শখ ছিল। যাই হোক, যখনই নৌকায় চড়তে যাই, দুর্ভাগ্যক্রমে আসলে চড়া হয় না। সেদিন ওইরকম অনেক বেশি ঢেউ ছিল। এটা হচ্ছে চট্টগ্রামের পতেঙ্গা সি বিচ। এখানে গিয়েছিলাম আমরা গত শুক্রবার। যেহেতু আমার মেয়েদের ইউনিভার্সিটি কিংবা স্কুল বন্ধ আছে এখন, কয়েকদিনের জন্য বন্ধ ছিল, ছোট মেয়ের স্কুল বন্ধ, তাই আমরা একটু ঘুরতে গিয়েছিলাম আর কি। বেশ ভিড় ওখানে, অনেক বেশি ভিড় ছিল, যেহেতু শুক্রবার ছিল। তাছাড়া এখন বন্ধের সময় আসলে অনেক মানুষ, এত বেশি মানুষ ওখানে আসলে হাঁটার মতো অবস্থাও নেই, এত ভিড়। এই যে সবাই খুব সুন্দর করে কিন্তু এই ছোটোখাটো এই গাড়িগুলোতে কিংবা এই যে নৌকা কিংবা হচ্ছে অনেক রকমের রাইড আছে, সবগুলোতে ওরা চড়তেছে, মজা করতেছে, যে যার মতো করে ঘোরাফেরা করতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এই বাচ্চাটা অনেক কিউট ছিল, ওটাকে একটু ভিডিও করে নিলাম। আর এই যে ঘোড়ার গাড়িগুলা, এইগুলা কিন্তু 300 টাকা দিয়ে মনে হয় 15 মিনিটের মতো হয়তো ঘোরাবে ওরা, ওইরকম আর কি। অনেকেই ঘুরতেছে। আর এই অনেক রকমের দোকান আছে, কসমেটিক্স আইটেম আছে এখানে। এখান থেকে আমরা কিছু টুকটাক কেনাকাটা করেছি, আসলে শখ করে কেনা আর কি। এখানে অনেক নাম লেখা আছে, এখান থেকেও চাইলে সবাই দেখে দেখে তাদের নাম কিনতে পারবে। খুবই সুন্দর সুন্দর করে তারা কেটে কেটে রেখেছে, নামগুলা লিখে রেখেছে। অহরহ এই ঘোড়ার গাড়িগুলো চলতেছে, খুবই সুন্দর লাগছিল আসলে। সবাই বসে বসে অনেক মজা করতেছে, এনজয় করতেছে। এগুলা আমার কাছে খুবই ভালো লেগেছিল আর কি। এই একটা মিরর নিয়েছিলাম আমি, মিররটাও দেখতে খুবই সুন্দর। এটা 250 টাকা বলেছিল, আমি 120 টাকা দিয়ে নিয়েছিলাম। এই যে ঘোড়ার গাড়িওয়ালাকে জিজ্ঞেস করছি কত করে নেয়, ও সে বলছিল আর কি 300 টাকা করে নেই। এই কিছু দূর নিয়ে আবার হচ্ছে ঘুরিয়ে একটুখানি নিয়ে আসবে। দেখেন গাইস কত মানুষ, এত মানুষের ভিড় আসলে বলার মতো না। যাই হোক, এই যে আমার হাজব্যান্ড আর আমার ছোট মেয়ে ফারিস্তা হাত ধরে ধরে হাঁটছিল, কারণ এখানে আসলে হাত ধরে হাঁটতেই হচ্ছে। আমরা এখানে গাড়িতে বসে খাওয়া দাওয়া করছিলাম, বাসা থেকেই আমরা সবখানেই খাবার নিয়ে যাই। আমরা আসলে বাইরে থেকে খাবার কিনে খেতে খুব একটা কমফোর্ট ফিল করি না আর কি, অস্বাস্থ্যকর মনে হয়। এই যে হুজুররা, ওরাও কিন্তু ছবি তুলছেন। এখানে দেখেন মাথায় একটা ফুল, এই ফুলগুলা বিক্রি করতেছে 120 টাকা করে। মেয়েরা এগুলা কিনে মাথায় দিয়ে ছবি তুলতেছে, খুবই সুন্দর লাগছিল আর কি। সবাই এখানে পাথরে বসে বসে দেখতেছে সাগরের ঢেউ, খুবই সুন্দর আসলে ঢেউ, সাগরের ঢেউ দেখতে খুবই ভালো লাগে। আর এই পাথরের উপরে বসে ছবি তুলতে, ভিডিও করলেও অনেক সুন্দর লাগে আসলে। এই যে এখানে কিন্তু চটপটিও বিক্রি করা হচ্ছে, তারপর হচ্ছে বিভিন্ন রকমের বারবিকিউ, অনেক রকমের চা, মটকা চা, যা যা আছে আর কি, সবই বিক্রি হচ্ছে, মানুষে খাচ্ছে। অনেক এনজয় হয়েছে আমাদের।